জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি মানুষের মর্যাদার কথা বলতে গিয়ে তিনি বললেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার কাছে দাড়ি দিয়ে, টুপি দিয়ে, জুব্বা দিয়ে দাম হয় না বান্দা, আমার কাছে দাম হয় যে ব্যক্তি কলিজার মধ্যে আমারে ভয় করবে, ওই লোকটার মর্যাদা আমার কাছে হাজার গুণ বেশি হয়ে যায়। সেই লোকটা যদি অন্ধ হয়, কানাও হয়, কানা যদি অন্ধ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন শালক নাম হলো উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা খাদিজার আপন ফুফাতো ভাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে শুয়ে টার্গেট করলেন, আগামী কালকে আস ইবনে ওয়াইল, উতবা সাইবাদেরকে আমি দাওয়াতি কাজ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই দাওয়াতি টার্গেট রাসূলুল্লাহ যেইভাবে দিতেন, বাংলাদেশে একটা দলও আছে তাদের রিপোর্ট বইয়ের মধ্যে কর্মী টার্গেট লিখতে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টার্গেট করলেন, নেতাদের কাছে আমি দাওয়াত দিব। নেতারা আসলেন, রাসূলুল্লাহ দাওয়াত যখন দেওয়া শুরু করলেন তাদের কাছে, আর তার শালক অন্ধ সাহাবী উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু এসে সালাম দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ইসলাম সম্পর্কে, রব সম্পর্কে আমাকে কিছু শোনান। কিন্তু নবীজি অন্ধ মানুষ বলে তাকে গুরুত্ব কম দিল, ভুরু কুঞ্চিত করলেন। নেতারা ইমান যদি আনে ইসলামে বড় উপকার হবে। রাসূলুল্লাহ ঘন্টার পর ঘন্টা তাদেরকে বুঝালেন, কোনো কাম হলো না। হতাশাগ্রস্ত হয়ে যখন ঘরের দরজায় পা দিলেন, সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই নেতাদের পেছনে এতক্ষণ ধরে বুঝালেন, আর ওই সময় যে অন্ধ লোকটা ছিল, দুই চোখে কানা, আপনার আত্মীয়, আপনার শালক উম্মে মাকতুম, এই অন্ধ মাকতুমের কলিজার ভেতরে আপনার আর আমার ভালোবাসা দিয়ে ভরা ছিল। ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল আমিন এসে গেছি। সূরা অন্ধ সাহাবীর জন্য আবাসা নাজিল করে আল্লাহ পাক করেছেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা। আল্লাহ পাক অন্ধ সাহাবীর জন্য আয়াত নাজিল করলেন। হে রাসূল, আপনি কেন ভুরু কুঞ্চিত করলেন? আপনার কাছে আমা একটা অন্ধ লোক আসলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন থেকে উম্মে মাকতুমের ব্যাপারে আয়াতে কারিমা নাজিল করলেন, রাসূলুল্লাহ সেদিন থেকে অন্ধ সাহাবীকে দেখলে কোন কোন সময় রাসূল দাঁড়িয়ে রিসিপশন করত।
সাহাবীরা বলে, রাসূলুল্লাহ, কিছুই বুঝতে পারলাম না, একজন অন্ধ সাহাবীর জন্য দাঁড়িয়ে রিসিপশন করেন কেন? হুজুর বলে, সাহাবীরা তোমরা জানো না যার ইমানের ব্যাপারে আল্লাহ আমাকে ওহী করেছে, আল্লাহ পাক যাকে সম্মানিত করেছেন, যার জন্য সূরা আবাসা নাজিল করে দিয়েছে, হতে পারে সেই অন্ধ, কিন্তু ইমানের দিক থেকে সে অনেক ওপরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে ইমামতি করতেন, আর প্রেসিডেন্ট হওয়ার পরে যখন মিশর যেতেন, সিরিয়া যেতেন, রাষ্ট্রীয় সফরে যখন বাহিরে যেতেন, রাসূল বলতেন, আমি যখন থাকবো না, আমার সফর শেষ হওয়া পর্যন্ত আমার দায়িত্ব পালন করবে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়াবে, জুমার দিনে মসজিদে নববীতে খুতবাও দেবে। সুবহানাল্লাহ বলে। শুধু এখানেই শেষ নয়, আবু বকর পররাষ্ট্রমন্ত্রী, ওমর স্বরাষ্ট্রমন্ত্রী, ওসমান অর্থমন্ত্রী, আলী শিক্ষামন্ত্রী, সেই মন্ত্রী পরিষদ তো রাসূলুল্লাহ একাই ছেড়ে দিতে পারেন না, সভাপতি লাগবে, পার্লামেন্ট হবে, অধিবেশন হবে, কিন্তু বিশ্বনবী তো সভাপতি, তার চেয়ারটা খালি থাকতে পারে না। রাসূলুল্লাহ বলেন, আমি যখন রাষ্ট্রীয় সফরে বাহিরে থাকবো, আমার এই প্রেসিডেন্টের চেয়ারে বসে সভাপতির দায়িত্ব পালন করবে এই উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু। তাহলে কিসের কারণে হয়েছে? তাকওয়ার কারণে। তাহলে এই মাহফিল আসতে পেরে কারা কারা খুশি আছেন? দুহাত তুলে আল্লাহ দেখায় দেন। আল্লাহ হাতকে কবুল করেন বলে আমি। আল্লাহ হাতগুলিকে কোরআনের পক্ষে রায় দেওয়ার তৌফিক দান করে দিও। আরো আসতে বলি আমি, আরো আসতে বলি আমি। ইয়া রাব্বাল আলামিন। হাত নামা, মাইক কিন্তু ডিস্টার্ব করছে, আওয়াজ হচ্ছে না ঠিক মতো। কোরআনে কারীম আমরা শুনতে এসেছি, আমরা কোরআন শুনতে এসেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ শুনতে এখানে এসেছি, ঠিক কিনা বলে? আমি আজকে আপনাদের সামনে আপনাদের সামনে আজকে আমি আলোচনা করব কোরআনে কারীমের একটি খুবই গুরুত্বপূর্ণ সূরা, যে সূরাটা এমন কেউ নেই এখানে মুখস্থ আছে, সবার মুখস্থ আছে, সূরা ইয়াসিন। সুবহানাল্লাহ বলবেন না? সূরা ইয়াসিন জীবনে নাম শোনেনি এমন অনেক কোরআনে কারীমের সূরা আছে, অনেক সূরা আছে একশো চোদ্দটি, কিন্তু অনেক মানুষ অনেক সূরার নামও জানে না, কিন্তু সূরা ইয়াসিন এমন কেউ নেই যেখানে সূরা ইয়াসিনের নাম জানে না, ঠিক কিনা বলে? কিন্তু আজকে আমাদের সমাজে সূরা ইয়াসিন তেলাওয়াত হয়, কিন্তু সূরা ইয়াসিনের মধ্যে কি আছে আমরা তা বুঝি না, আমরা তা বুঝি না। আজকে আমরা সূরা ইয়াসিন থেকে কথা বলবো। আল্লাহ তৌফিক দিক বলি আমি, আরো আসতে বলি আমি, আরো আসতে বলি আমি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা ইয়াসিন যদি কোনো মানুষ একবার তেলাওয়াত করে, গোটা কোরআন শরীফ দশ বার তেলাওয়াত করলে যেই সওয়াব হবে, আল্লাহ পাক সেই সওয়াব আমলনামায় দিয়ে দিবে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষের যেমন একটা হৃদয় আছে, মানুষের যেমন একটা হৃদয় আছে, মন আছে, অটোমেটিক্যালি কোরআনে কারিমের হৃদয় হলো সূরা ইয়াসিন। নবীজি বললেন, মৃত্যুর সময় সূরা ইয়াসিন পড়ো, যখন ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম, যখন কণ্ঠনালীর কাছে রূহটা চলে আসে, গঙ্গানি শুরু হয়ে যায়। নবীজি বললেন, ওই সময় যদি কোনো মানুষ সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ পাক আস্তে করে তার রূহটা কবজ করা। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। কিন্তু ইয়াসিন তো আমরা যুগ যুগ ধরে তেলাওয়াত করছি, ইয়াসিন তো পড়ছি, কোরআন শরীফ শুধু তেলাওয়াত করছি, মোটেও তো কোরআন বুঝছি না। আজকে আমার দেশে হুজুরের সংখ্যা কম না বেশি? আলেমের সংখ্যা কম না বেশি? হাফেজের সংখ্যা কম না বেশি? কিন্তু এত আলেমের দেশ, এত হাফেজদের দেশ, কোরআন শরীফ মুখস্থ করে, কোরআন তেলাওয়াত করে, কিন্তু কোরআনের দল করে না, দল করে নাস্তিকদের। সেই জন্য আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের দাওয়াত দিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিলেন কোরআনের, মুসলমানও হলো, এরা নামাজও পড়ে, পাগড়িও মাথায় দেয়, জুব্বাও গায়ে দেয়, কিন্তু বেরান্দার আলো, এরা কোরআনের শাসন চায় না। এরা কি চায় না? কোরআনের শাসনটা যখন চায় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খারাপ হয়ে গেল, আল্লাহ পাক তখন কোরআনে কারীমের আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। সূরা জুমার পাঁচ নম্বর আয়াতে কারিমা নাজিল করে দিলেন, মাসালুল লাযীনা হুমিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা। হে নবী, এই সমাজের হুজুরদের অবস্থা হলো এই, মুনাফিকদের অবস্থা হলো এই, গাধা।